দেখছেন
এরকম করছিস কেন তোরা? আমি দেখবো না, মেয়ে দেখবো না, আমি বিয়ে করতে আসছি না।
আব্বু, আমি ওনাকেই বিয়ে করব।
হ্যাঁ, কি আপনার ভাই হাঁটতেছে মেয়েলি ভাব, হাত পা নাড়াইতেছে মেয়েলি ভাব, কথা বলতেছে মেয়েলি ভাব।
বাবা।
আপনার ভাববেন না যে আমি মেয়ে মানুষ কিংবা হিজড়া, এই টাইপের কিছু ভাববেন না। আমি আসলে ছোটবেলা থেকেই আমার হাত পাগুলো মেলে মিলে একটা ভাব আসে, আমি চেষ্টা করি, আসলে হয় না এটা।
ভাইয়া তুমি কি রেডি?
হ্যাঁ আমি রেডি।
শোনো, তোমার জন্য এই পর্যন্ত বিশ থেকে তিরিশটা মেয়ে দেখছি, বিয়ে কনফার্ম করতে গিয়েও বিয়ে ভেঙে গেছে। এখানে অনেক কষ্ট করে কথা বলে সব কিছু কমপ্লিট করছি, আজকে গিয়ে শুধু দিন তারিখ ঠিক করব। ওনাদেরও তোমাকে অনেক পছন্দ হয়েছে আর মেয়েও আমাদের অনেক পছন্দ হয়েছে। মেয়ে বয়স একটু কম, অনেক ভদ্র নমনীয় মেয়ে, বুঝছো? কোনো কথা বলবো না, যা কথা বলার আমি বলবো।
আচ্ছা ঠিক আছে। আমার ছবি দেখছে তারা না, পছন্দ করছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে শোনো, ইশারায় কথা বলবা না, হুম, একদম চুপচাপ বসে থাকবা।
কোনো কিছুই করবে না, চুপচাপ মূর্তির মতো বসে থাকবা। যা কথা বলার আমি বলবো আর ও বলবে।
ঠিক আছে
ওঠো এখন, আসো। আমরা যা বলবো তাই শুনবা, উঠতে বললে উঠবা, বসতে বললে বসবা, বুঝছো? এর বাইরে কোনো কাজ করবা না, তাহলে বিয়ে আর করা হবে না তোমার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলবো না।
ঠিক আছে চলো।
কে?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
প্লিজ বসেন।
আসো।
বসো ভাইয়া। পাশে আমার।
তারপর আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না আঙ্কেল, সব কিছু ঠিকঠাক আছে।
কি নাম আপনার?
আমার ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাইদুল।
সাইদুল। পড়াশোনা?
বিয়ে কমপ্লিট।
আমি যে ভালো জব করি সেটা বল,
আমার ভাই একটা ভালো কোম্পানিতে জব করে।
মাসে সত্তর হাজার টাকা বেতন সেটা বল।
সবকিছু।
ভাই বোন কজন আপনারা?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন।
জি।
বাবা মা?
আব্বু আম্মু নাই।
আমাদের নিজের বাড়ি আছে বল।
মানে আমার ভাই বলতে চাচ্ছে আর কি যে আমাদের নিজের বাড়িতে আমরা থাকি, আমার আব্বু আম্মু অনেক আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তারপর থেকে আমার ভাই আমাদেরকে মানুষ করছে, বড় করছে, নিজেও পড়াশোনা করছে, এখন ভালো একটা কোম্পানিতে জব করে, ভালো অ্যামাউন্টের একটা স্যালারি পায়।
ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল, কিছু মনে না করলে মেয়েটা যদি আনতেন।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
মেয়েটা দেখে চলে যেতাম আর কি, বিয়ের দিন তারিখ ঠিক করে।
ওই রে, ওরে নিয়ে আসো।
আমি কি তার জন্য কিছু বলবো না?
মনিকা, হ্যাঁ মনিকা নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মেয়েরা কিছু জিজ্ঞেস করবেন?
নাম কি তোমার?
আমার নাম মোসাম্মদ মনিকা আক্তার।
Nice name.
একটু জোরে বলতে পারবো? আমি শুনি না।
একটু জোরে বলো আপু।
মোসাম্মদ মনিকা আক্তার।
সুন্দর নাম।
পড়াশোনা করছো?
বলেন, কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করেন।
কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
এই তো ইন্টার কমপ্লিট করছি।
আমি বলবো না।
আচ্ছা, তুমি কি কোরআন পড়তে পারো?
জি পারি,
খতম দিছো কয়বার?
ওই ছয় সাতবার।
রান্না বান্না
তুমি কিছু বলবো ভাইয়া?
রান্না বান্নার কথা বলবি না?
ও ঠিক আছে। আচ্ছা, তুমি কি রান্না বান্না করতে পারো?
মোটামুটি পারি।
যাক, মোটামুটি পারলেই হবে।
আর সমস্যা নাই, বাকিটা আমরা শিখিয়ে দিব, ছোট মানুষ কিছু।
হ্যাঁ, শিখে নেব। হ্যাঁ।
আর কিছু?
না
আপনারা বসেন আঙ্কেল, দাঁড়িয়ে আছেন।
বসতেছে। আর কিছু?
না,
আমার না খুব পছন্দ হয়েছে মেয়েটাকে। আচ্ছা,
আঙ্কেল তাহলে আমরা বিয়ে দিন তারিখ ঠিক করি, কি বলেন?
হুম, একটু আপনারা এতক্ষণ যা জিজ্ঞেস করছেন কাকে
মেয়েকে
আপনার মেয়েকে, আপনার মেয়ে
উত্তরটা কে দিছে? আর আমি যতগুলি প্রশ্ন করছি উত্তরগুলি আপনারা দিছেন, প্রবলেমটা কোথায়?
না, হয়েছে কি আমার ভাই একটু কথা বলতে শরম পায়, এই জন্য আমরা এই বললাম।
হ্যাঁ লজ্জা পায় অনেক।
তো বউনিয়া সংসার করবে কিভাবে?
না, তখন তো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবে, তখন মানে কথা বলতে পারবে।
না মানে হয় না যে নতুন
আর এরকম হাত পা ধরে রাখছেন কেন? পাগল নাকি? ওইটা ধরতে আপনি একটু দাঁড়ান তো।
হ্যাঁ, না আমার ভাই তো হাইটেই আসছে না আপু?
এই যে আপনারা আমার মেয়েকে যা কিছু জিজ্ঞেস করছেন আমি কিন্তু কোনো বাধা দিই নাই, প্লাস আরও জিজ্ঞেস করছি আমি নিজের থেকে গায়ে পড়ে, যে আরও কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করতে পারেন, বা কিছু দেখার থাকলে দেখতে পারেন।
হুম। না না না, আর কিছু দেখার নাই।
হ্যাঁ তাহলে
মেয়ে তো আমাদের আঙ্কেল আগেই পছন্দ হয়েছে, জাস্ট
পছন্দ
হ্যাঁ তাহলে
এই
মাশাআল্লাহ।
ছেলেও আমার খুব পছন্দ হয়েছে মাশাআল্লাহ, কিন্তু আমার একটু আমি একটু কনফিউজ।
নর্মাল।
প্লিজ আপনি একটু উঠেন তো।
না উঠতে হবে কেন, বিয়ে যখন করবে তখন তো এমনিতেই দেখবে।
পায়ে পায়ে সমস্যা?
হ্যাঁ
কই না তো ভাইয়া,
না না
তাহলে ছাড়েন।
পা সমস্যা নেই।
হ্যাঁ আপনাকে কি আলগাইতে পারেন না পা?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, একটু হাঁটেন তো, ছাড়েন। ওকে ছোট বাবু নাকি ধরে হাঁটাইতে হয়?
না ও
ছাড়েন, আপনি বসেন, বসেন এখানে, হাঁটেন তো একটু। হ্যাঁ একটু হাঁটেন,
হাত
আমি কি হাঁটবো?
হ্যাঁ হাঁটেন।
দেখছেন?
এরকম করছিস কেন তোরা? আমি দেখবো না, মেয়ে দেখবো না, আমি বিয়ে করতে আসছি না, এরকম করছিস কেন?
ভাই
বিয়ে আমি করব, তোরা যদি আমার হাত এভাবে,
তুমি তো করবে, তোমার জন্যই তো মেয়ে দেখতে আসছি না আপু।
তাহলে তোরা আমার সাথে জোরাজুরি করতেছিস কেন?
একটু কথা কম কও, চুপ থাকো।
না
এই যে,
কি বলছিলাম? হুম,
না ঠিক আছে,
এই যে,
বাসা থেকে কি বলে নিয়ে আসছি?
না আমার কথাটা শোন, আমার যে একটু সমস্যা আছে সেটা তাদের জানার দরকার আছে না।
এই যে, এই কি হয় আপনার?
আমি কি তাদের, শুনেন আঙ্কেল,
আমার বড় ভাই।
আপনার এই এত কথা বলতেছেন কেন আপনি?
আঙ্কেল আমরা কথা বলছি।
আঙ্কেল একটু শুনেন, আমার একটু সমস্যা আছে।
একদম চুপ থাকেন। হ্যাঁ বলেন বলেন।
আপনারা ভাববেন না যে আমি মেয়ে মানুষ কিংবা হিজড়া এই টাইপের কিছু ভাববেন না। আমি আসলে ছোটোবেলা থেকেই আমার হাত পাগুলো মেলে মিলে একটু ভাব আসে, আমি চেষ্টা করি, আসলে হয় না এটা। ওরা আমাকে অনেক জায়গায় মেয়ে দেখাইছে, কিন্তু কোথাও আসলে আমার এই কারণে মেয়ে আমাকে দিচ্ছে না। ওই যে আমি একটু হাঁটতে গেলে একটু মেয়েলি টাইপের হাঁটি, কথা বলতে গেলে আমার হাত উঠে। আবার অনেক সময় আমি যে এখন তো আমি টুপি পরেছি, দেখছেন আমার চুলগুলো, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি না তখন চুলগুলো এলোমেলো হয়ে যায়, তখন এই যে এইভাবে এরকম করি, অনেকে মনে করে আমি হিজড়া, আসলে সত্যি আমি একজন পুরুষ মানুষ। এটা আমি আসলে যাদেরকে বলি তারা আসলে আমাকে মেয়ে দিতে চায় না। আমার মনে একটা কষ্ট, এই জিনিসটা কি আমি নিজে থেকে করি? আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করছে এইভাবে বলেন, এটা কি আমার দোষ আঙ্কেল? আপনি বলেন। এখন আমি মিথ্যা কথা বলে আমি আপনার মেয়েটাকে বিয়ে করব, যদি ভবিষ্যতে তখন তো আমাকে আপনারা সিটার, বাটপার, ফ্রড, মিথ্যাবাদী এগুলো বলবেন না আঙ্কেল? বলেন, আমি কি আপনাদের সাথে কি প্রতারণা করতে পারি? ওরা আমাকে যে জায়গায় নিয়ে দেখতে যায় আমাকে চুপ থাকতে বলে, আমি কিভাবে চুপ থাকি বলেন? আমি তো একটা বিবেক আছে আমার ভিতরে।
হয়েছে আপনার বলা শেষ?
জি, এখন আমি একটা কথা বলি আঙ্কেল, যদি আপনাদের যদি ইচ্ছে হয় যে এই টাইপের একটা মানুষের কাছে আপনার মেয়েটাকে বিয়ে দিবেন, তাহলে আমি বিয়ে করব।
এবার আমি বলি, বলেন। হুম,
আর যদি না দেন আমি জোরাজোরি করব না। যদি চলে যেতে বলেন আমি এখনই চলে যাব। ওরা আমার বিয়ের জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু কেউ মেয়ে দেয় না। এখন আমি কি করব বলেন?
আপু মেয়ের বিয়ে মনে হয় এটাও গেছে, চল।
যা, যদি তারা আমার কাছে মেয়ে না দেয় আমি বিয়ে করব না।
এই যে শোনেন, এই শোনেন, কেউ মেয়ে দেয় না আপনাকে, আমিও দেব না।
না,
ঠিক আছে চল ভাই,
কোনো সমস্যা নাই আঙ্কেল।
আচ্ছা
আপনাদের সময় নষ্ট করার জন্য দুঃখিত আমরা।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
চল।
শোনেন,
কি হয়েছে?
বসেন আপনারা,
কেন
বসেন।
আর কি অপমান করবেন?
বসবে কেন?
আচ্ছা বস না, বসতে বসতে
আব্বু, আমি ওনাকেই বিয়ে করব।
হ্যাঁ কি
হুম,
কি বলিস তুই?
হ্যাঁ আব্বু,
বুঝে বলতেছে তো বোন।
তোর মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে। শোনো আব্বু, হ্যাঁ ওনার অবস্থা দেখছি।
তোর অবস্থা দেখছিস?
আঙ্কেল আমার ভাইয়ের না এমনিতে কোনো সমস্যা নেই, ওই জাস্ট হাব ভাবটাই এরকম, নাহলে অনেক বড় একটা কোম্পানিতে জব করে।
শোনো আব্বু, দেখো এই রোগটা তো ওনার ইচ্ছা করে উনি আনেন নাই, আল্লাহ তাআলা ওনাকে দিচ্ছে।
সেজন্য আমি ওনাকেই বিয়ে করব। আমরা যদি ওনাদেরকে অবহেলা করি ওরা কোথায় যাবে বলো?
আমার এখানে এই নাই, ইচ্ছা নাই, কারণ আমি জানি না শুনে আমার মেয়েকে একটা ছেলের হাতে দিতে পারি, কিন্তু একটা মেয়ে মানুষের হাতে আমার মেয়ের দিতে পারি না।
শোনো আব্বু,
আমার ভাই মেয়ে না আঙ্কেল।
কিভাবে বুঝবো? আপনার ভাই হাঁটতেছে মেয়েলি ভাব, হাত পা নাড়াইতেছে মেয়েলি ভাব, কথা বলতেছে মেয়েলি ভাব।
ওর এটা বাবা শোনো, আমি ওকে বিয়ে করব, আমার মতো আমি রাখবো, ঠিক আছে? সেজন্য তো আর কাউকে আমার কিছু বলতে হবে না, আমারটা আমি বুঝে নিব।
আঙ্কেল আপনি আরেকটা কাজ করতে পারেন, যদি বিশ্বাস না হয় আপনি আমাকে মেডিকেলে নিয়ে যেয়ে টেস্ট করতে পারেন।
না, আপনার কোনো টেস্ট করতে হবে না, আমি বিশ্বাস করি আপনাকে।
ঠিক আছে শুনেন, আপনাদের কথায় বিশ্বাস করি। আর ঘটনা হয়েছে কি, আমাদের পরিবারের আমরা খুব সহজ সরল, আমরা মানুষকে বোঝার চেষ্টা করি এবং তারপরে কি হয় জানি না, আল্লাহ পাক ভালো জানে। আর যেহেতু আমার মেয়ে এখানে মত দিয়ে দিছে, আমার কোনো আপত্তি নাই। তবে আমার মেয়ের মতো যদি এরকম প্রত্যেকটা মেয়ে হইতো, আর আপনাদের মতো লোক যারা আছেন, আসলে এটা হরমোন সমস্যা, এটা
হুম,
জি আঙ্কেল।
একটা হরমোনের থেকে প্রবলেমটা হয়, আমি কিছুটা জানি এটা। ঠিক আছে
তো আমাদের বিয়ে তিন দিন তারিখটা ঠিক করে ফেলো,
আঙ্কেল আমার ভাইয়ের না ট্রিটমেন্ট চলতেছে, ডাক্তার বলছে যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, একটু টাইম লাগবে বাট ঠিক হয়ে যাবে।
সমস্যা নেই।
ঠিক আছে, আজকে তো বুধবার, আগামীকাল বৃহস্পতিবার, আগামী পরশু শুক্রবার জুম্মার পরে আপনারা সব কিছু রেডি করে চলে আসবেন এখানে, আমি সব ব্যবস্থা করে রাখবো।
ঠিক আছে আঙ্কেল।
ঠিক আছে,
আপনারা আসলে অনেক ভালো মানুষ, মানুষের থেকে যতটুকু শুনছি তার থেকে বেশি।
প্লিজ আমাদের ওই একটু ড্রয়িং রুমে গিয়ে বসেন, সামান্য কিছু নাস্তার ব্যবস্থা করা হয়েছে। প্লিজ প্লিজ একটু ড্রয়িং রুমে যান, প্লিজ
না আমরা নাস্তা খাবো না।
আচ্ছা চলো, ওনারা ভদ্র মানুষ, আসো।
যান যান
আচ্ছা তোরা যা, আমি একটু আসতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে,
আচ্ছা আয়, ওরা তো সব কিছু
যান।
আসুন। আপনি কি ওর সাথে কোনো কথা বলবেন?
জানি এখন।
আমি আর কিচ্ছু বলতে চাই না। ওনার মনটা আসলে অনেক বড়, অনেক বড়। আমি ওনার মতো মানুষ আমি কখনো দেখি নাই, ওনার মতো ভালো মানুষ আমার জীবনেও আমি দেখি নাই। কারণ আমার আমার এই ব্যাপারগুলো জেনে শুনে যে ও আমাকে বিয়ে করতেছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আসলে কি এটা
ওকে আমি সবসময় মাথায় করে রাখবো। সত্যি কথা, আপনারা খুবই ভালো হয়, দোয়া করবেন।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে ঠিক আছে। আসলে কি মানে আমি মনে করি যে এটা একটা পারিবারিক শিক্ষা, আর প্রত্যেকটা পরিবারেই ছেলে মেয়েদেরকে যদি ভালোভাবে পারিবারিক শিক্ষা দেওয়া হয় তাহলে প্রত্যেকটা সন্তান ভালো হয়, এটা আমার বিশ্বাস। প্লিজ ড্রয়িং রুমে আসো, একসাথে নাস্তা করি, চলো চলো চলেন ভিতরে চলে আসো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আয় মা।